আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি সাদিয়া, আপনাদের কৃষি আপা, হাজির হলাম বিডি কৃষিচিত্র চ্যানেল থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজ আপনাদেরকে দেখাবো লেবু। আমি এসেছি একটি লেবুর বাগানে। এই লেবুর বাগানে একটা জিনিস আপনারা দেখলে অবাক হবেন, সেটা হলো এখানে কিন্তু একই গাছে ফুল আছে, বড় লেবু আছে এবং ছোট লেবু আছে। বর্তমানে কিন্তু লেবু অনেক অনেক উচ্চ দামে বিক্রি হচ্ছে। খুচরা তো 20 টাকা হালেও বিক্রি হয়, তবে পাইকারিতে 2.5 থেকে 3 টাকা দামে লেবু বিক্রি হচ্ছে। এই মুহূর্তে কিন্তু এই জমিতে আমি আপনাদেরকে একটু এদিকে দেখাবো। এই মুহূর্তে আমি এই গাছে যেটা দেখছি, দেখুন এখানে কিন্তু লেবুর ফুল আছে। এই যে এটা কিন্তু লেবুর ফুল আছে। দেখুন ওই একই গাছের এই ডালটাতে দেখুন, এই ডালে কিন্তু বড় লেবু আছে, এই যে বড় লেবু আছে। এবং এইগুলা দেখেন, এগুলা কিন্তু পুরোপুরি পরিপক্ক লেবু।
একটা আছে তো।
এই লেবুটা কিন্তু আজকে বাজারজাত করা যাবে। বর্তমানে কিন্তু লেবু খুচরা 10 টাকা হালি বিক্রি হচ্ছে, তবে পাইকারি কিন্তু এটা 12 থেকে 14 টাকা হালি পর্যন্ত বিক্রি হচ্ছে। তো আমি যদি হিসাব করি, এইখানে কিন্তু একটা বিশাল বড় একটা লেবুর বাগান, মানে যেদিকেই তাকানো যাবে শুধু লেবু গাছ আর লেবু গাছ। এই যে এদিকেও কিন্তু প্রচুর পরিমাণে লেবু গাছ, মানে লেবু আর লেবু এখানে দেখার মতো, শুধু পাতার ফাঁকে ফাঁকে লেবু। এই যে পাতার ফাঁকে ফাঁকে শুধু লেবু, এই যে ছোট লেবু, বড় লেবু, ফুল আছে, আরো ছোট লেবু আছে, মানে বিভিন্ন রকমের লেবু আছে। পুরা বাগানটা এভাবে লেবুতে ভর্তি। আর এটা হলো 12 মাসি লেবু, 12 মাসি সিডলেস যে চায়না 3 লেবুটা আছে, এটা হলো 12 মাসি সিডলেস চায়না 3 লেবু। এইভাবে যদি একটা বাগান তৈরি করা যায় তাহলে সারা বছরই কিন্তু এখান থেকে লেবু তোলা যায়। যেহেতু এটা 12 মাসি গাছ, এখানে ফুল, ছোট লেবু, বড় লেবু সব রকম লেবু থাকে। তো এই কারণে এটা কিন্তু 12 মাসই এখান থেকে ফল হারভেস্ট করা যায়। আর এটা খুব একটা বেশি পরিচর্যাও লাগে না লেবু গাছে, সাইট্রাস জাতীয় গাছ যেহেতু, তো এই কারণে এর পরিচর্যা খুব একটা বেশি লাগে না। কমলা, মালটা যে ধরনের পরিচর্যা হয়, এই চায়না 3 লেবুর ক্ষেত্রেও কিন্তু একই ধরনের পরিচর্যা হয়। আমরা যখন এটা গাছ লাগিয়েছিলাম তখন কিন্তু এটাকে আমরা এখান থেকে কেটে কলমের মাধ্যমে, এখান থেকে কলমের মাধ্যমে গাছগুলো লাগানো হয়েছিল। এই বাগানটার অনেকদিন বয়স হয়ে গেছে, যার জন্য এখন এই গাছগুলো অনেক বড় হয়ে গেছে। নিচের দিকে আমি যদি নিচের দিকে দেখাই, একটু তাকিয়ে দেখুন, কিছুই দেখার উপায় নাই। মানে নিচের দিকে এত অন্ধকার হয়ে গেছে, কিছুই দেখার উপায় নাই। আমি ভিতরে যে দেখাই, এখানে বাঁশ দিয়ে দিয়ে উঁচু করে রাখা হয়েছে। নিচে কিন্তু শুধু লেবুর মোটা মোটা ডালগুলো দেখা যাচ্ছে। উপরে কিন্তু আমি বাইরে থেকে যেরকম দেখালাম, উপরে কিন্তু ঠিক ওইভাবে প্রচুর পরিমাণে লেবু ধরে আছে। তবে আমরা যখন লেবু চাষ করব তখন এইভাবে খুব ঘন করে কিন্তু লেবু চাষ করব না। এটা কিন্তু এই জমির একটা ভুল বলবো, কারণ অতিরিক্ত ঘন হওয়ার কারণে এই লেবুটা তুলতে অনেকটা সমস্যা হয়। আমরা যখন এইভাবে চাষ করব লেবুকে বাণিজ্যিক আকারে, তখন যখন গাছ অতিরিক্ত ঘন হয়ে যাবে, ঠিক এই যে এই ডালগুলাকে আমরা বাছাই করব, যে ডালগুলাকে ফল তোলার পরে ছাঁটাই করে দিতে হয়, সেই ডালগুলাকে আমরা কলম করে চারা করে সেই চারাটাও বিক্রি করতে পারি। সেখান থেকেও একটা বড় রকমের অর্থ ইনকাম করা সম্ভব। আর এতে আমাদের বাগানটা পরিচর্যা করাও খুব সহজ হবে। তো আজ এ পর্যন্তই। পরবর্তীতে আমি লেবু গাছের বিস্তারিত পরিচর্যা সম্পর্কে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।